আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোঃ সাঈদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো চিকিৎসা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয়, আধুনিক প্রযুক্তিতে চিকিৎসা রোগ নির্ণয়। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজির একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আমি Mohammad Meheraj Hasan Shuvo, Trauma Institute of Medical Technology radiology ডিপার্টমেন্টের 2024-25 শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
চিটাগং।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
চাঁদগাঁও এনএমসি আদর্শ উচ্চ বিদ্যালয়।
শুভ, আমাদের অনুষ্ঠান আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো যে অনেকেই রেডিওলজি নামটা শুনেছে, কিন্তু আসলে রেডিওলজি কি এটা হয়তো সবার জানা নেই। আপনি একটু সহজভাবে দর্শকদের বোঝাবেন।
জি, রেডিওলজি হলো চিকিৎসা বিজ্ঞানের একটি বিশেষায়িত শাখা, যেখানে X-ray, MRI, CT scan, ultrasound সহ বিভিন্ন ইমেজিং প্রযুক্তির মাধ্যমে দেহের অভ্যন্তরীণ ছবি তৈরি করা হয়। রোগ নির্ণয়ের জন্য ডাক্তারদের সবচেয়ে বড় সহায়ক হলো রেডিওলজি। একজন রেডিওলজিক্যাল টেকনোলজিস্ট সঠিক ইমেজ তৈরি করে রোগ নির্ণয়ের পথ সহজ করে দেন।
আপনি কিভাবে রেডিওলজি বিভাগে পড়ার সিদ্ধান্ত নিলেন?
আমি প্রযুক্তি ও স্বাস্থ্যসেবা এই দুই ক্ষেত্রে আগ্রহী ছিলাম। রেডিওলজি এমন একটি পেশা যেখানে আধুনিক প্রযুক্তি ব্যবহার আছে, আবার মানুষের সেবা অংশ হতে পারে। X-ray, CT scan, MRI এসব যন্ত্রপাতির প্রতি আমার আগ্রহ ছিল এবং মনে হয়েছে এই বিভাগ আমার সঙ্গে সবচেয়ে বেশি মানানসই।
আপনার মতে একজন রেডিওলজি টেকনোলজিস্ট কি ধরনের গুণ বা দক্ষতা থাকা জরুরি?
সবচেয়ে প্রয়োজন মনোযোগ ও দায়িত্ববোধ, কারণ একটি ভুল ইমেজ বা ভুল পজিশন রোগ নির্ণয়ে বড় বিপর্যয় ঘটাতে পারে। দরকার প্রযুক্তি দক্ষতা, রোগী প্রতি সহকর্মিতা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। এছাড়া নিরাপত্তা জ্ঞান যেমন রেডিয়েশন প্রোটেকশন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ।
ট্রমা এমটি কিভাবে আপনাদের এই পেশার জন্য প্রস্তুত করছে?
ট্রমা এমটিতে আমরা নিয়মিত প্র্যাকটিক্যাল ক্লাস করি, যেখানে X-ray machine, ultrasound unit এবং অন্যান্য ইমেজিং যন্ত্রপাতি ব্যবহার শেখানো হয়। শিক্ষকরা আমাদের যেখানে রোগীর নিরাপত্তা, রেডিয়েশন কন্ট্রোল এবং সঠিক ইমেজিং পদ্ধতি সম্পর্কে এখানে হাতে কলমে যেভাবে শেখানো হয় তা আমাদের ভবিষ্যতে ক্যারিয়ারে অনেক সাহায্য করবে।
এখন আসি ভবিষ্যৎ নিয়ে। বাংলাদেশের রেডিওলজি টেকনোলজিদের ভবিষ্যৎ সম্ভাবনা কেমন দেখছেন?
সম্ভাবনা খুবই উজ্জ্বল। বাংলাদেশ হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের সংখ্যা দ্রুত বাড়ছে। প্রতিটি প্রতিষ্ঠানে আলাদা রেডিওলজি ইউনিট থাকে, যেখানে দক্ষ টেকনোলজিস্টের প্রয়োজন। এছাড়া বিদেশেও, বিশেষ করে মধ্যপ্রাচ্য, ইউরোপ ও মালয়েশিয়া রেডিওলজি টেকনোলজিস্টদের চাহিদা অনেক বেশি। উচ্চশিক্ষার ক্ষেত্রেও সুযোগ আছে। বিএসসি ইন রেডিওলজি কোর্স করার সুযোগ রয়েছে।
আপনার ব্যক্তিগত ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যতে একজন দক্ষ রেডিওলজি টেকনোলজিস্ট হতে চাই। স্বপ্ন আছে একটি আধুনিক ডায়াগনস্টিক সেন্টারে কাজ করে মানসম্মত ইমেজিং সেবা দিতে পারি। পরবর্তীতে চাইলে মেডিকেল ইমেজিংয়ের উচ্চতর ডিগ্রি নিয়ে নিজেকে আরও দক্ষ করে তুলতে চাই।
শুভ, আপনার লক্ষ্য চিন্তাভাবনা সত্যি অনুপ্রেরণাদায়ক। রেডিওলজি পেশাটিকে আপনি যেভাবে সেবা প্রযুক্তির সংমিশ্রণ হিসেবে দেখেছেন তা সত্যি প্রশংসনীয়। আমার শিক্ষা অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমন একটি প্ল্যাটফর্মে কথা বলতে পেরে আমি আনন্দিত। আশা করি রেডিওলজি বিভাগ ভবিষ্যতে স্বাস্থ্যসেবায় আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম চিকিৎসা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অংশ রেডিওলজি অ্যান্ড ইমেজিং। এটি আধুনিক চিকিৎসার একটি অন্যতম মাধ্যম। সবাইকে ট্রমা আইএমটির সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।